আমাদের আরেকজন সহকর্মী, একজন আলেম মাওলানা রফিকুল ইসলাম মাদানীর কথা উঠে এসেছে যে রফিকুল ইসলাম মাদানীকে গ্রেফতার করে নিয়ে গিয়ে তাকে এই হাতির ঝিলে নিয়ে, হাতির ঝিলে তাকে জোরপূর্বক তাকে ভিন্ন ড্রেস আপ করিয়ে, তাকে প্যান্ট শার্ট পরিয়ে, তার হাতে সিগারেট ধরিয়ে দিয়ে তারপরে সেখানে একটা ভিন্ন অজানা অপরিচিত একটা মেয়েকে তার কাছে এনে তার চরিত্র হননের জন্য সেখানে বিভিন্ন ছবিগুলো তুলেছিল। সেটা যদিও পরবর্তীতে তারা সেভাবে সেটাকে আর এই মিডিয়ার সামনে আনে নাই, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সেখানকার বেশ কিছু ছবি তারা বিভিন্ন মাধ্যমে তারা সেগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো ছড়িয়ে দেওয়ার আয়োজন করেছে। অর্থাৎ তাদের পূর্ণ আয়োজনটাই ছিল এই ইসলামী নেতৃত্বকে মানে তাদের চরিত্র হনন করা, তাদেরকে ঘায়েল করা, এই ঘায়েল করার মধ্য দিয়ে আমাদেরকে জনবিচ্ছিন্ন করা এবং আমাদের মাঠ পর্যায়ের যে জনশক্তি তাদেরকে কোণঠাসা করে দেয়া, চুপসে দেয়া, এটা ছিল সরকারের টার্গেট।